আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখতে পারতেছেন একটা রেসিপি নিয়ে আসছি, তাও মাটির চুলায়। হ্যাঁ, আজকে আমি বানাবো নলা মাছের কোপ্তা। তো সবাইতো ফলি মাছের কোপ্তা খাইছেন, নলা মাছের কোপ্তা কে কে খাইছেন অবশ্যই জানাবেন। তা মাছগুলো ভালো মতো ধুয়ে এরকম করে পিস পিস করে কেটে তারপর নিয়েছি, যাতে আমার মাছগুলা থেতো করতে সুবিধা হয়। তো আমি এটা পাটা পোতা বেটে নিয়েছি, একদম কাটা মাটা বেছে। দেখেন, দেখতে পাচ্ছেন একদম মাংসর মতন মিহি হয়ে গেছে, একটা কাটা মাটা কিচ্ছু নাই। ভালো মতো চেক করতেছিলাম যে ঠিক আছে কিনা, কারণ বাচ্চারা খাবে। এখানে আমি পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, আদা রসুন, তারপর হচ্ছে লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখানে হলুদ মরিচ আছে একটু হালকা পরিমাণে, কারণ কালারটা আমি একটু কমই পছন্দ করি। বাচ্চারা যে জিনিসটা খাবে ওটার মধ্যে মশলা টশলা কম হলেই ভালো। এটার মধ্যে হচ্ছে ডিম, আমি একটা ডিম দিয়েছি, দেওয়ার পর সবগুলো মিক্সড করে এভাবে বড়ার মতন করে বানিয়ে নিয়েছি। এইটা আমার ছেলেরা মাশাআল্লাহ করে অনেক পছন্দ করে, কারণ এমনি তো ফিশ খেতে চায় না, এভাবে দিলে ওরা খুব লাইক করে। তো দেখেন মাটির চুলায় রান্না। আমি অবশ্য ডেইলি মাটির চুলায় রান্না করি, বাট সবসময় শেয়ার করা হয় না আর কি। তো আজকে আবার খুব এনার্জি ছিল, এই জন্য ভিডিওটা করা, কারণ মাটির চুলায় রান্না করার সময় এরকম ভিডিও করা খুব ভেজালের।